আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি এখন নতুন ডিজাইনের একটা ম্যাঙ্গো পুডিং করব। ম্যাঙ্গো তো এখন সিজন শেষ হয়ে আসছে, আপনারা এইভাবে করবেন, করে খাবেন। ম্যাঙ্গো পুডিং স্বাস্থ্যের জন্য অনেক উপকার, তো দুই একদিন রেখেও খাওয়া যায়। পাকনা যে আমগুলা আছে, পাকা আমগুলা, ওগুলা দিয়ে আমি মার্কেট থেকে মিষ্টি পাকা আম এনেছি। এনে একটা আমকে আমি ভালো করে ধুয়ে এরপরে এটাকে সিলে ব্লেন্ড করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই যে এখানে একটা পাতিল নিয়েছি, কড়াই নিয়েছি, সেখানে একটু আগার আগার দিয়ে দিব। একটু আগার আগার দিয়ে দিছি, এই যে অল্প একটু চায়ের চামচে আধা চামচের মতো। আমি এখানে শুরুতে একটু পানি দিয়ে এই আগার আগারটাকে আপনার ইয়ে করে নিব। এই যে একটু পানি দিয়ে দিছি। এখন আমি চুলাটা অন করে দিব। আগার আগারের ভিতরে আমি এখানে যে আমটা ব্লেন্ড করে নিয়েছি সেই আমটা ঢেলে দিব। আমি এখন আমটা ঢেলে দিয়েছি। এখন আমি এখানে এই যে চিনি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে নিব। দেখেন আমি এখন ভালো করে যে আম, এই আমটাকে আমি ম্যাঙ্গোটাকে ভালো করে ফুটিয়ে নিব। দেখেন এই যে চুলাটা আমি এখন অফ করে দিব। আবার এক মিনিট ফুটানো হয়ে গেছে, চুলাটা আমি অফ করে দিয়েছি। একটু হালকা একটু এক মিনিটের মতো ঠান্ডা করে এরপরে সার্ভ করবো, ঢালবো। দেখেন এই যে এটার ভিতরে আমি সার্ভ করবো। এটা আমার কাছে সুন্দর লাগছে। এটার একটা ডিজাইন, যে বিস্কিট আছে আমাদের, এই বিস্কিটের যে একটা ঠুঙ্গা আগের দিনের বাসা, এটাকে এটার ভিতরে আমি এই পুডিংটাকে, ম্যাঙ্গো পুডিংটাকে সার্ভ করব। দেখেন বিসমিল্লাহ, এই ম্যাঙ্গো পুডিংটাকে এটাতে খুব সুন্দরভাবে সার্ভ করে নিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে, খেতে আরো ভীষণ মজা লাগবে। একদম বরাবর হয়ে গেছে, দেখছেন? আর দেয়া যাবে না, আর একটু দিলেই পড়ে যাবে হয়তো। একদম বুদ্ধি থাকলে কত রকম করা যায়, দেখছেন আমার বুদ্ধি। এইভাবে আমি প্রায় দশ মিনিট রাখবো। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে এটাকে এক ঘন্টা রাখবো। এক ঘন্টা পর আমরা সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে যে পুডিংটা আমি এক ঘন্টার জন্য জমিতে দিয়েছি, নর্মাল ফ্রিজে রেখেছি, সেটা এখন নিয়ে এনেছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। দেখেন আমি এখন আপনাদেরকে এটা একদম মানে কি করব, একদম ঢেলে দেখাবো। আমার কাছে কি যে খুশি লাগতেছে, এতটা সুন্দর, দেখেন কত ফাইন লাগতেছে। আমার ছাদের উপরে গাছের ডালিয়া ফুল দেখছেন, কি ফুল বলে আমি জানি না, সম্ভবত এটার নাম ডালিয়া ফুল। চুপসে গেছে, একদিন আগে এনেছি। দেখেন এই যে এভাবে করে দেখছেন কি যে সুন্দর লাগছে রে ভাই। দেখেন এখন এটাকে এভাবে আপনাদের সামনে ঢেলে দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে দেখেন, বলতেই হবে না বলে কোনো উপায় নেই। এই যে কি যে দারুণ ম্যাঙ্গো পুডিং, একদম ভিতরটা বাইরটা অন্যরকম। আমরা আপনাদেরকে পুডিংটা কেটে দেখাবো।
দেখেন কিভাবে কাটবো। এই যে পিসগুলো আপনি যেভাবে করেন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন, যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে পুডিং বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখেন। আমি কি বলবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে সুন্দর একটা ফ্রুট আমার এখানে ছাদ বাগানে গাছে ধরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এটার ভিডিও রেসিপি সব কিছু আসছে, আসবে ইনশাআল্লাহ। এখন আমি এটাকে ছোট ছোট করে পিস করে এই ফ্রুটটাকে আমি প্ল্যান করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ফ্যান নিয়েছি, সেখানে এই যে এক চামচ ইয়ে দিয়েছি, এক চামচ এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেখেন, কর্নফ্লাওয়ারটা আমি অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিব, হালকা অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিব, না হলে এটা জমে যাবে। আমি এখানে কোনো মেডিসিন ইউজ করব না, এখানে শুধু আমি কর্নফ্লাওয়ার দিয়ে পুডিংটা করব, খুব মজা হবে। দেখেন এই যে এই সুন্দরী ফ্রুটটা একদম ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। ফুটে ওঠার পর আমরা চুলাটা অফ করে দিব। এরপরে হালকা একটু এক মিনিট ঠান্ডা করে নিব। দেখেন আমি এই যে এই সুন্দরী ফ্রুটটা এখানে ঢেলে দিচ্ছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রাখবো। তিরিশ মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি এভাবে এভাবে এটাকে ছোট ছোট পিস করে নেব। এই যে এভাবে করে এভাবে করে আমি একটা বাটিতে নিয়ে নিব। দেখেন আমি অন্য একটা পাত্র নিয়েছি, সেখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু বানাবেন ঠিক ততটুকু দুধ দিবেন। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দেখেন এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ, চায়ের চামচে। এটা ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে কোনো সুগার ইউজ করবো না, no sugar, no gelatin, no no agar agar. দেখেন এই যে দুধটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আর এটা জাল করতে হবে না, আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটা পুডিংয়ের বাটি নিয়েছি, সার্ভিং ডিশ। আমি এটার ভিতরে যে ফ্রুটটা রেখেছি, সুন্দরী ফ্রুট, কালারিং ফ্রুট, সেই ফ্রুটটা এখন ঢেলে দিব। এখন আমি দুধ ঢেলে দিব এখানে।
দেখেন মাশাআল্লাহ মিশ্রণটা কতটা সুন্দর লাগতেছে। আমি এখানে কোনো সুগার ইউজ করি নাই, কারণ নো সুগার। ইয়েতে ফ্রুটে যে মিষ্টি আছে প্রচুর মিষ্টি, এই মিষ্টিতে হয়ে যাবে। এখন আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি যেন সেট হইতে সুন্দর মতো সেট হয়ে যায়। এখন আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রাখবো। এক ঘন্টা পর আমরা আপনাদেরকে সার্ভ করে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার এই যে পুডিংটা জমে গেছে। এখন আমি সেরোদারটা এইভাবে হালকা একটু ছুরি দিয়ে ইয়ে করে দিব। এরপর ফ্রেন্ডস মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে দেখেন। আমি এখন এখানে এটাকে কিভাবে কাটবো ভাবতেছি। শুরুতে এখানে মাঝখান দিয়ে একটা কেটে দিলাম, এই যে দুভাগ করে নিলাম। এরপর আমি এটাকে আর আরো ভাগ করব এভাবে করে করে দেখেন, আরো ভাগ করব এভাবে এভাবে, এই যে খুব সুন্দরভাবে এভাবে ভাগ করে নিব। দেখেন ফ্রেন্ডস মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, পিসগুলোও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে আপনারা বানাবেন। আমাদের এটা নিজস্ব ড্রাগন, নিজস্ব ছাদের উপরে আমি বাগান করছি, সেখানের আপনারা ভিডিও আসবে দেখবেন। নো সুগার, এখানে যথেষ্ট মিষ্টি আছে ফ্রুটে, সেজন্য আর সুগার দিই নাই। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমরা মার্কেটে যেয়ে আজকে কি কি এনেছি, কি কি আনছি আপনাদেরকে সাথে শেয়ার করব। অনেক জিনিস এনেছি, অনেক জিনিস। এই যে দেখেন নাবিলের বড় ভাই ইমনের জন্য কত সুন্দর একটা প্যান এনেছি, খুব সুন্দর দারুণ। এই যে অনেক সুন্দর একটা প্যান এনেছি, অনেকগুলো জিনিস। তারপরে এখানে দেখেন এই যে নাবিলের জন্য একটা, দুইটা, তারপরে তিনটা, তারপরে এই যে চারটা, এই যে পাঁচটা, পাঁচ কালারের পাঁচটা গেঞ্জি আনেছি। তারপরে এখানে এই যে এটা হচ্ছে গার্লিক পাউডার। গার্লিক পাউডার আমরা করতে অনেক কষ্ট হয় সেই জন্যে। তারপরে এই যে জিঞ্জার পাউডার, দেখেন জিঞ্জার পাউডার এনেছি, আমাদের রান্নার কাজে লাগে এগুলা। তারপরে এই যে কটন বাস দেখেন, এই যে এখানে একটা টিস্যু প্যাক এনেছি, টিস্যু প্যাকটা খুব সুন্দর, ভেরি নাইস। তারপরে এই যে সার্ভিং ডিশ এনেছি, এটা খুব সুন্দর দেখেন, অনেকগুলো জিনিস আনলাম আজকে। তারপরে এই যে এখানেও সার্ভিং ডিশ এনেছি, এই ডিশগুলোও অনেক সুন্দর, ভেরি নাইস, খুব সুন্দর, দুটো আনলাম। তারপরে এই যে এখানে এটা তো আরো বেশি সুন্দর, এটা দেখতে কতটা হেভি লাগছে, দেখেন অনেক সুন্দর। এই যে তারপরে আরও এনেছি এখানে আরও একটা সার্ভিং ডিশ, এই ডিশটাও অনেক সুন্দর, গোল্ডেন কালারের ডিশ, এটাও খুব সুন্দর হেভি। ইনশাল্লাহ এগুলো রেসিপি আসবে, দেখবেন আপনারা। তারপরে এই যে এখানে একটা গ্লাস সেট এনেছি, ছয়টা গ্লাসের একটা সেট, খুব সুন্দর দারুণ। তারপরে এই যে এখানেও সার্ভিং ডিশ এনেছি আমি, চার কোনার একটা সার্ভিং ডিশ, ডিশটাও অনেক দারুণ, খুব সুন্দর। তারপরে এই যে এখানে দেখেন কলম এনেছি, এই যে অনেকগুলা কলম, এই যে এই যে দেখছেন তিন পাতা কলম। এরা যে টিউশনিতে যায় ওরা কলমগুলো নষ্ট করে ফেলে। চার চার পাতা চার পাতা কলম এনেছি, চার পাতাতে প্রায় পঞ্চাশটা কলম। তারপরে এই যে এই যে এখানে দেখেন খুব সুন্দর একটা মিনি কাপ এনেছি, এটার ভিতরে আমরা গাওয়া খাই, গাওয়া খেতে এরকম ছোট কাপ লাগে। তারপরে এই যে এখানে দেখেন এটাও আমার রান্নার কাজে লাগবে সেজন্য এনেছি ডিজাইনার। তারপরে এখানে জায়গা হচ্ছে না আমার, একটু জিনিস এনেছি আল্লাহ। এই যে খুব সুন্দর সার্ভিং ডিশ, দেখছেন স্টিলের ডিশটা অনেক দারুণ। তারপরে এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে আরও একটা সার্ভিং ডিশ, এই ডিশটাও অনেক সুন্দর, খুব সুন্দর। আরও অনেক কিছু আছে দেখেন। এই যে এই যে এখানে অনেকগুলা বাটি, এই যে সব ডিজাইনের বাটি, মানে ছোট থেকে বড়। এই যে বাটিগুলা সেট মিলের সেটের বাটি, সবগুলো একই সেটের, দেখতে অনেক সুন্দর হেভি লাগছে। ছোট থেকে বড় সব রকমের এনেছি আমি। তারপরে এই যে এটা ডাকনা কিদার, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ইয়ে এনেছি, এটা অনেক দারুণ। আমার কাছে মিনি জিনিসগুলো বেশি সুন্দর লাগে, খুব সুন্দর লাগছে সিলভারের। আমরা তো এই দেশে সিলভারের জিনিস তেমন একটা পাই না, আগে পুরাই পেতাম না, এখন একটু একটু আসে। এই যে তাহলে কড়াই এনেছি, তাহলে কড়াইটাও খুব সুন্দর, একদম ভারী, অনেক সুন্দর এটা। আজকে এগুলা সব নিয়ে নিলাম। ঘরের ভিতরে জায়গা নেই, এরপরেও মার্কেটে গেলে শুধু লতে হয়, মার্কেটে গেলে শুধু লোভ লাগে। এটা কালারটা এমন আসতেছে কেন, হঠাৎ করে কালারটা কেমন যেন হয়ে গেছে অরেঞ্জ কালার আনার সাথে সাথে। এটা হচ্ছে ছাঁকনি, ছাঁকনি আমরা সবাই চিনি, ছাঁকনিটা আমার অনেক দরকার। এই যে তারপরে এখানে দেখেন বাটি, অনেকগুলা ডিজাইনার বাটি আনছি, বাটিগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাটি এনেছি আমি, বাটিগুলো অনেক দারুণ। এই যে বাটিগুলো অনেক সুন্দর, অনেক জিনিস অনেক জিনিস এনেছি, আরও অনেক জিনিস রয়ে গেছে।
দেখেন ফ্রেন্ডস, আরও আছে এই যে মাস্টার্ড অয়েল, মাস্টার্ড অয়েলটা আমরা খাই, মাস্টার্ড অয়েল। তারপরে এই যে বড় একটা কফি, এই কফিটা লোলো কোম্পানির, নিজস্ব কোম্পানির। এই কফিটা অনেক ভালো, অন্যান্য কফিগুলার চাইতে এই কফিটা অনেক বেস্ট। এটা অনেক বড়, এখানে বড় কোয়ালিটি যেটা সেটা এত বড় দেখা যাচ্ছে না। তারপরে এই যে দুধ দেখেন, আমরা ওমানে, বাংলাদেশের মানুষ ওমানে থাকি, সৌদি আরবের দুধ খাই। এগুলো হচ্ছে সৌদি আরবের একদম আলমারাই, আলমারাই দুধ এগুলা। সৌদি আরবের জিনিসটা বিদেশে, এই দেশে আসে তো, এগুলো অরিজিনাল ভাবে আসে। তারপরে এই যে এটা হচ্ছে আটা, এই আটাগুলো অনেক ভালো। তারপরে এই যে এখানে হচ্ছে হলুদের গুঁড়া, দেখছেন হলুদের গুঁড়াগুলো অনেক ভালো কোয়ালিটির এগুলা। তারপরে এটা হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া, এক কেজি কাশ্মীরি মরিচের গুঁড়া এখন প্রায় সাড়ে চার রিয়াল। অতিরিক্ত বাড়ি গেছে, রেট অতিরিক্ত বেশি হয়ে গেছে, আগে এত বেশি আসছিল না। তারপরে আরেকটা মাস্টার্ড অয়েল, মাস্টার্ড অয়েল তো টোটাল দুইটা এখানে। এই যে দেখেন এটা অনেক বড়, পাঁচ কেজি, এটা আগলাতে পারতেছি না। এটা পাঁচ কেজি। এটা ডায়াবেটিস যাদের, তাদের ফাইবারের খুব অভাব হয়, তারা এই ধরনের আটাগুলা, লাল আটা এটা, এটা খেলে অনেক শরীরের জন্য অনেক ভালো। এটা সুগার ফ্রি বুঝলে, সুগার নাই। আমি এই ছোট একটা এনেছি আটা, এটা এক কেজি আর এটা হচ্ছে পাঁচ কেজি, টোটাল ছয় কেজি আটা আনেছি। তারপরে দেখেন এই যে একটা চাইল আনেছি, চাউল ডেলি মিল, এটা বাসমতি রাইস, বাসমতি রাইস নর্মালভাবে খাওয়ার জন্য পাঁচ কেজি, এখানে পাঁচ কেজি একটা চাউল এনেছি। অনেক কিছু, অনেক বাজার, অনেক বাজার করতে হয়। বাজারেতে পেটে তো আর বোঝা না, পয়সা থাক না থাক বাজার আনতে হয়। এই যে লাল লাল খুব সুন্দর টমেটো, টমেটো পঞ্চাশ পয়সা করে কিলো বেচছে, এখন তো আপনার রেট বেশি হয়ে গেছে, এখন মানে ঈদ উপলক্ষে অনেক বেশি রেট হয়ে গেছে। টমেটোগুলো এখন প্রায় ছয়শো পয়সা করে কেজি। এখানে হচ্ছে তিন কেজি টমেটো। তারপরে এই যে কালারিং বেগুন, ব্ল্যাক বেগুন, এই বেগুনটা খুব স্বাদ, খেতে অনেক মজা লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে অথবা ভাজি করলে বেশি ভালো লাগে খেতে, আমরা এগুলো বেশি বেশি খাই। তারপরে এই যে এখন আমের সিজন, পাকা আম, মিষ্টি মিষ্টি পাকা আম অনেক মজার এগুলো খেতে। তারপরে এখানে আছে কাঁচা আম, এখন শেষ সিজন কাঁচা আমের, তারপরও কাঁচা আমগুলা মাখাইয়ে খেতে অনেক বেশি মজা লাগে, অথবা ভর্তা করে খেতে মজা লাগে। এই যে তারপরে আরও আছে
এই যে এখানে মিষ্টি আম, এখানে অনেকগুলো আম, এখানে তিন কেজি আম, অনেক রকমের, এক এক গুণের এক এক মজা, এক এক গুণের এক এক টেস্টি। এখানে আপেল দেখেন, এই আপেল আনছে, এখানে এক রিয়েলের আপেল, এক রিয়েলের এই কয়টা আপেল দিছে। এই তো আমাদের ভিডিওটা যারা দেখেছেন ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।